আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই সকল, আজকে মুহররম মাসের আট তারিখ, উপমহাদেশে আজকে আট তারিখ, আগামীকালকে মুহররম মাসের নয় তারিখ, যাকে আরবি ভাষায় তাসুআ বলা হয়। আর পরশু দিন অর্থাৎ আগামী রবিবার হবে দশ তারিখ। তাহলে আশুরা হচ্ছে আগামী রবিবার, আর আগামী কালকে হচ্ছে তাসুআ অর্থাৎ শনিবার। এখন আমরা জানি যে মুহররম মাসের আশুরার রোজা রাখতে হয়। তাহলে আশুরার রোজাটি পড়ছে আগামী রবিবার, আগামী কালকের পরের দিন। তার পূর্বে একটি রোজা রাখতে হবে, সেটি হচ্ছে নবম তারিখ অর্থাৎ আগামীকাল। তাহলে যে ভাই ও বোনেরা আপনারা আশুরার রোজা রাখতে চাচ্ছেন তাদের জন্য উত্তম নিয়ম হচ্ছে যে আগামীকাল শনিবারও রোজা রাখবেন এবং তারপরে রবিবারে রোজা রাখবেন। এখানে দুটি জিনিস আছে, একটি হলো আশুরার রোজা আর একটি হলো ইহুদিদের বরখেলাপ করা, বিপরীত করা। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে যখন জিজ্ঞাসা করা বলা হলো যে আমরা যেই দিনে রোজা রাখছি ইহুদিরাও সেই দিনে রোজা রাখছে, অথচ আপনি তাদের বিভিন্ন ক্ষেত্রে বিপরীত করতে আদেশ দিয়েছেন, তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছিলেন, লাইন বাকি তো মুকবেলান কিংবা এলা কাবেলিন লা আসুমান্না তাসেআ, সহিহ মুসলিমে যে এসেছে, যদি আমি আগামীতে বেঁচে থাকি তাহলে এই নবম তারিখেও রোজা রাখব। এ কারণেই আমাদেরকে আশুরার রোজা দুটি রাখা উত্তম, একটি হচ্ছে নয় তারিখে আর আসলটি হচ্ছে দশ তারিখে। কোনো ব্যক্তি যদি শুধু দশ তারিখে রোজা রাখে তো ইনশাআল্লাহ ওলামারা এটাকে মাকরুহ বলছেন না এবং এটা জায়েজ আছে ইনশাআল্লাহ, কেউ যদি একটি রোজা রাখতে চায়। কিন্তু যদি আমরা দুটি রোজা রাখতে চাই তাহলে এরকম বলা যে নয় দশ কিংবা দশ এগারো এই কথাটি বলা, কিংবা নয় দশ ও এগারো বলা, এই কথাটিতে কিন্তু আছে কিন্তু আছে নয় দশ সমস্যা নেই, কিন্তু যদি বলা হয় দশ এগারো কিংবা নয় দশ এগারো, তাহলে দলিল প্রমাণের দিক দিয়ে এই দুটি মতের মধ্যে দুর্বলতা আছে। একটু আপনাদের বুঝাই যে আশুরার রোজা করার সময় ইহুদিদের বিপরীত করতে হবে, সেই বিপরীতটা কি হবে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে বলে দিলেন। আর বলছেন যে যদি আমি আগামীতে বেঁচে থাকি তাহলে আসুমান্না তাসেআ, অবশ্যই আমি নবম তারিখে রোজা রাখব। তাহলে তাদের বিপরীত করতে গেলে নবম তারিখে রাখতে হবে।
এর বিষয়ে একটি হাদিস বাইহাকিতেও এসেছে, খালেফুল ইয়াহুদ সুমু আত-তাসিয়া ওয়াল আশির, ইহুদিদের বরখেলাফ করো, তাই তোমরা সকলে নবম তারিখে রোজা রাখো এবং দশম তারিখে রোজা রাখো। হাদিসটিকে শেখ আলবানী সহিহ বলেছেন, জিলবাবুল মারআতিল মুসলিমা একশো সাতাত্তর পৃষ্ঠা। অনুরূপ ইবনু আব্বাসকে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল যে আশুরা রোজা কবে রাখবো, তখন তিনি তাদেরকে এটা বলেছিলেন যে এদা রায়তা হেলাল আল মুহাররম, মুহররম মাসের যখন চাঁদ দেখবে তখন গণনা করো, অতঃপর নবম তারিখে রোজা অবস্থায় তুমি নবম তারিখে সকাল করো। তো নবম তারিখে রোজা করো সকালবেলায় মানে কি হলো? তার মানে হলো যে দশ তারিখটা তো আশুরা সকলে জানে, এটা বলার প্রয়োজন নেই। কিন্তু কেউ যদি করতে চায়, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন আর নিজে করতে পারেননি, তাহলে তাকে নবম তারিখে করতে হবে। সেটাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলে দিলেন। এর মানে এটা নয় যে শুধু নবম তারিখে রোজা রাখতে হবে, বরং নবম তারিখে রোজা রাখাটা তাদের বিপরীত করার সঠিক পদ্ধতি, যেটা এখান থেকে বোঝা যায়। উল্লেখ্য একটি হাদিস এসেছে বয়হাকি, ইবনু খুজাইমা এবং আহমদে, যেখান থেকে মনে হয় এই ফতোয়াটা বিশেষ করে দেওয়া হয় যে সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, তোমরা আশুরা রোজা রাখো এবং তাতে ইহুদিদের বরখেলাফ করো। সুমু কাবলাহু ইয়াউমান নাও বাদাহু ইয়াউমান, তার একদিন পূর্বে রোজা রাখো কিংবা তারপরে একদিন রোজা রাখো। হাদিসটিকে কিন্তু শেখ আলবানী এবং শোয়েব আল আরনাউত জয়ীব বলছেন এবং শেখ আহমদ শাকির হাসান বলছেন। এজন্য উত্তম নিয়ম হবে যে ইহুদিদের বরখেলাফ করতে গিয়ে যদি একটি রোজা আমরা রাখি তাহলে সেটা নয় তারিখে রাখব। তাই আসল নিয়ম হবে নবম তারিখে এবং দশম তারিখে আশুরা রোজা রাখা। কেউ এটা না পারলে শুধু দশম তারিখে রোজা রাখবে। তবে দশ এবং এগারো এরকম রোজা রাখা এটি সঠিক বরখেলাফ করা নয়, কারণ এই দলিলে দুর্বলতা আছে। অনুরূপ নয়, দশ, এগারো এরকম দলিলেও দুর্বলতা আছে। তবে এখানকার এই দুর্বলতাগুলিকে ওলামারা একটু শিথিলতার সাথে নিয়েছেন, কারণ বিষয়টি যেহেতু নফল রোজা করা, নফলের বিষয় এবং রোজা করার বিষয়, তাই অনেকে এর ফতোয়াটাও দিয়েছেন। তবে উত্তম নীতি হচ্ছে আশুরার রোজা নয় ও দশ তারিখে করা। আশা করি তথ্যগুলি বুঝেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।